এই মুহূর্তে তোমরা দারুণ একটি সৃজনশীল প্রশ্ন শিখতে পারবে। তবে এই প্রশ্নটি সবচাইতে মূল আকর্ষণ হচ্ছে খ নম্বর, যে এইখানে প্রশ্নটি করেছে যে পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পাঁচ আর পাঁচ গুণ করলে উনিশ কেন হয় এবং পাঁচ আর পাঁচ গুণ করলে বারো কেন হয় ব্যাখ্যা করো। অবশ্যই এই প্রশ্নটি ভুল করেছে, কারণ এখানে যোগ হবে না, কারণ গুণ হবে না। পাঁচ আর পাঁচ গুণ করলে কখনোই বারো সম্ভব না, এটা যোগ হবে। তো আমি ঠিক করে দিলাম। তো যাই হোক, এই প্রশ্নটি চট্টগ্রাম সিটি কলেজ নির্বাচনী পরীক্ষা এসেছিল দুই হাজার চব্বিশ সালে। তো চমৎকার একটা প্রশ্ন। আমি এই প্রশ্নটির খ নাম্বারটা তোমাদেরকে ব্যাখ্যা করে বোঝাবো, কারণ তোমরা সবাই কম বেশি যোগ বিয়োগ পারো কিন্তু গুণ পারো না। তো আমার বিশ্বাস এই ক্লাসটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখলে অবশ্যই অবশ্যই তোমরা গুণের কাজ করতে পারবে। আর যারা আমার প্রাইভেট ব্যাচে আছো, আমি তোমাদের গ্রুপে এই ক্লাসটা এখন দিব। আমি ক গ গহ কোনোটি করাবো না, এটি তোমাদের বাসার কাজ। অর্থাৎ আমি আজকে রাতে লাইভে এটা প্রায় আধা ঘন্টা ধরে বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝাবো, কারণ এই বছরে এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। আর বিশেষ করে গ নাম্বার, এটা গত বছর যে বাংলাদেশের যে আটটা নয়টা বোর্ড আছে, সকল বোর্ডে প্রায় এসেছিল যে যোগের মাধ্যমে পার্থক্য করো। তো এখানে কিন্তু একটি ইঙ্গিত করেছে দুই বাইটের মাধ্যমে। এরকম খুঁটিনাটি অনেকগুলো প্যাচ আছে যেটা আমি আজকে লাইভে প্র্যাকটিস করাবো। আর খ নাম্বারটা আমি এখন ব্যাখ্যা করে দিচ্ছি। তো তোমরা যারা আমার অনলাইন ব্যাচে এখনো ভর্তি হও নাই, তোমরা চাইলেও কিন্তু আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো, ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। যারা আগে ভর্তি হয়েছে কয়েকদিন আগে, তাদের সাথে তোমরা পারবে। কেন? তুমি ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে পুরো বইয়ের বেসিক ক্লাসগুলো সাজিয়ে দেওয়া হবে, যেটা তুমি এক্সট্রা টাইমে মাত্র দশ ঘন্টা সময় ব্যয় করে নিজেকে স্ট্রং করে তৈরি করে তুমি লাইভে এসে ওদের সাথে প্র্যাকটিস করতে পারবে। অর্থাৎ তুমি ওদের লেভেলে মিলে যাবে। তুমি ধরো আইসিটিতে অনেক ভয় আছো, দুশ্চিন্তা আছো, আইসিটিতে কিভাবে ভালো করবে, তুমি প্রশ্ন বোঝো না, মোটামুটি পারো কিন্তু প্রশ্ন দেখলেই গুলিয়ে ফেলো, সাহসিকতা হারাই ফেলো, নানান সমস্যা। তো সকল সমস্যার সমাধান এই একটি কোর্সে। তোমরা জাস্ট শুধু আমার এই নতুন WhatsApp number S M S দিবে। আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু বন্ধ হয়ে গেছে। এই নতুন WhatsApp number S M S করে বিস্তারিত জেনে নিও। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা না, বোর্ড পরীক্ষা পর্যন্ত আছি রেগুলার। ওকে, আচ্ছা, তো যেটি বলছিলাম যে ক তে বলছে হচ্ছে ইউটিএফ কি, যেহেতু ক এবং থ্রি টাইপের প্রশ্ন, এটা আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট এইট, এটার উত্তর। তো ক এবং খ এটা এটার জন্য তোমরা এই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সকল অধ্যায়ের ক এবং খ উত্তর সহ সাজেশন পেয়ে যাবে। তো ক খ নিয়ে টেনশন করতে হবে না, এটা হুবহু আসে। এটা ধরো আমি দশ পনেরোটা করে সাজেশন দিলে একশো পার্সেন্ট কমন পড়বে। আর গ গহ যেটা হচ্ছে তোমার প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো এই প্রশ্নটি আমি একটু বুঝাই বলি, চমৎকার একটা প্রশ্ন। পিতা ও মাতার বয়সের সমষ্টি হেক্সাডেসিমেল সংখ্যায় প্রকাশ করো। তো পিতা ও মাতার বয়সের সমষ্টি হেক্সাডেসিমেল সংখ্যায় প্রকাশ করো। এখানে পিতা আর মাতার বয়স তোমার বের করতে হবে, সেই বয়সের সমষ্টি হেক্সাডেসিমেল সংখ্যায় প্রকাশ করতে হবে।
ঘ নম্বরে বলছে পিতা ও মাতার বয়সের যোগের মাধ্যমে দুই বাইটের সাহায্যে নির্ণয় করো। তাহলে পিতা ও মাতার বয়স যোগের মাধ্যমে, কিন্তু এই জায়গায় যেমন তোমার পিতা ও মাতার বয়সের সমষ্টি বের করতে হলে অবশ্যই কিন্তু পুত্রের বয়স জানতে হবে, কারণ পুত্রের বয়স পুত্রের বয়স না জানলে তুমি পিতার বয়স এবং মাতার বয়স কোনোটাই বের করতে পারবে না। তো যাই হোক, এটা তোমরা মেধা খাটিয়ে করো, আমি রাত্রে লাইভে এসে তোমাদেরকে বোঝাবো। তো যেটি বলছিলাম যে গুণ পাঁচ গুণ পাঁচ কিভাবে উনিশ হয়, তোমরা জানো যে যোগেরটা আমি শিখাইছিলাম এর আগে, তোমরা যোগেরটা জানো কিন্তু গুণেরটা অনেকেই জানো না। আচ্ছা এই যে দেখো তোমাদের এখন পরিষ্কার হয়ে যাবে পুরো গুণটা। আচ্ছা সবাই একটু বোর্ডে লক্ষ্য করো, ধরো আমি লিখলাম পাঁচ গুণ পাঁচ, এটা দশমিকে যদি আমি গুণ করতে বলি আমার বিশ্বাস তোমরা প্রত্যেকে পারবে, কিন্তু এই যোগ এই গুণটা যদি আমি হেক্সাডেসিমেলে তোমাদেরকে করতে বলি তোমরা অনেকেই পারবে না, বলবে স্যার হেক্সাডেসিমেলে জীবনেও গুণ করিনি, জীবনেও গুণ করিনি, কিন্তু আপনি আহ দশমিকের দ্বারা আমরা পারবো। আমার বিশ্বাস আমি এখন এই দশমিকটা তোমাদেরকে বোঝাবো, এটা বুঝাবো না তাও তোমরা পারবে। আচ্ছা কিভাবে দেখো, পাঁচ পাঁচা কত বলো তো? পঁচিশ। পাঁচ পাঁচা কত? পঁচিশ। এখন এই পঁচিশের কত বসবে? আমাদেরকে ম্যাম টিচার শিখাইছে যে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, কিন্তু পঁচিশের পাঁচ কেন বসলো, হাতে দুই কেন হলো, এটা কখনো তোমাকে বিশ্লেষণ করে দেয় নাই। এইটা আমি এখন বিশ্লেষণ করে দিব। পাঁচ পাঁচা পঁচিশ, এই যে লিখলাম পঁচিশ, বেজ হচ্ছে দশ, পঁচিশ থেকে দশ বাদ দিলে হয় পনেরো, পনেরো থেকে দশ বাদ দিলে হয় পাঁচ, এই জন্য বসলো পাঁচ। আর দশ কয়বার বাদ হয়েছে, বেস কয়বার বাদ হয়েছে, দশ হলো বেস দুইবার, এই জন্য হাতে দুই, তো কিছু নাই হাতে দুই বসে গেছে, এই কারণে পঁচিশ। ঠিক একই নিয়মে ওই গুণটা পাঁচ পাঁচা পঁচিশ, এখানে বেজ হচ্ছে ষোলো, তাহলে এবার পঁচিশ থেকে ষোলো বাদ, তো পঁচিশ থেকে ষোলো বাদ দিলে কত হয় নয়, নয় থেকে ষোলো বাদ হয় না, যেমন পাঁচ থেকে দশ বাদ হয় না, তাই পাঁচ বসছিল। তাহলে এখানে পঁচিশ থেকে ষোলো বাদ দিলে হয় নয়, নয় থেকে ষোলো বাদ দেওয়া যায় না, কারণ এখানে নয় বসে যায়। আর বেস ষোলো কয়বার বাদ হয়েছে একবার, এখানে হাতের এক, তাহলে পাঁচ গুণ পাঁচ সমান উনিশ। কোন সংখ্যা পদ্ধতিতে তোমরা কিন্তু এখন বুঝে গেছো কোন সংখ্যা পদ্ধতিতে বলো তো? হেক্সাডেসিমাল, কারণ হেক্সাডেসিমাল বেজ হচ্ছে ষোলো। তাহলে এইখানে তুমি এই ব্যাখ্যাটা লিখবা পাঁচ গুণ পাঁচ সমান উনিশ, এটি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে, অর্থাৎ হেক্সাডেসিমালের বেস ষোলোর উপর ভিত্তি করে পাঁচ আর পাঁচ গুণ করলে গুণফল উনিশ হবে। নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে এতটুকু দেখাই দিলাম। আর যেটি বলছিলাম এই জায়গায় দেখো পাঁচ যোগ পাঁচ সমান বারো, মানে এটা আমি ঠিক করে দিয়েছি এই প্রশ্নেতে। দেখো এখানে গুণ চিহ্ন দিছিল, গুণে হয় না, যদি তুমি এখানে গুণ দাও, এখানে যদি গুণ দাও তাহলে এখানে হয়ে যাবে একত্রিশ, তাহলে রাইট। কেন একত্রিশ? অক্টাল একত্রিশ। যেমন আমি যদি তোমাদের অক্টাল গুণটা দেখাই, আমার বিশ্বাস তোমরা বুঝে গেছো, তোমরা এখন নিজেরাই করতে পারবে। আচ্ছা ধরো আমি এইখানে দেখাই, হ্যাঁ পাঁচ পাঁচ গুণ অক্টালে, তাহলে পাঁচ পাঁচা কত? পঁচিশ। প্রশ্ন হচ্ছে পঁচিশের কত বসবে? তো আগের বারে বেস ছিল দশ, বেস ছিল ষোলো, এবার বেস হচ্ছে আট। তাহলে দেখো পঁচিশ থেকে আট বাদ দিলে কত হয়? সতেরো। সতেরো থেকে আট বাদ দিলে কত হয়? নয়। নয় থেকে আট বাদ দিলে কত হয়? এক। বসলো এক। বেস আট কয়বার বাদ হয়েছে? তিনবার বাদ হয়েছে, তাহলে হাতে তিন, একত্রিশ। তার মানে যদি এখানে গুণ চিহ্ন দেওয়া হয় তাহলে একত্রিশ রাইট, কিন্তু এই প্রশ্নতে ভুল করছে, গুণ হবে না, এখানে হবে যোগ, তাহলে এখানে বারো।
এবার আসো পাঁচ আর পাঁচ যোগ করলে বারো হয় কিভাবে, বারো হয় কিভাবে? তো এইবার তুমি যদি অক্টাল সংখ্যা পদ্ধতিতে পাঁচ আর পাঁচ যোগ করো, আমি তো এখানে দেখাই, পাঁচ আর পাঁচ যোগ করো অক্টালে, তাহলে পাঁচ আর পাঁচ দশ, দশের কত? যোগের ক্ষেত্রে মাত্র দুইটি কথা মনে রাখতে বলছিলাম, যে রাশিগুলোর যোগফল যদি বেজের সমান বা উপরে চলে যায় সেখান থেকে বেজ বাদ দিবা। তাহলে পাঁচ আর পাঁচ দশ, দশ থেকে আট বাদ দিলে হয় দুই, বেজ একবার বাদ হচ্ছে হাতের এক, দেখছো? তাহলে পাঁচ আর পাঁচ যোগ করলে বারো হয় কোন পদ্ধতিতে? অক্টালে। তাহলে এই এই দুইটা কথা যখন তুমি বুঝতে পারবে তখন উপস্থাপন করলেই কিন্তু দুই দুই পাচ্ছ। একবার লিখবা পাঁচ গুণ পাঁচ সমান উনিশ, এটি হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল বেজ হচ্ছে ষোলো, ষোলোর উপর ভিত্তি করে পাঁচ আর পাঁচ গুণ করলে উনিশ হয়। নিচে দেখানো হলো কথাটি বলে একটু দেখাই দিলা, শেষ। আর লিখবা পাঁচ যোগ পাঁচ সমান বারো, এটি অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টালে বেজ হচ্ছে আট, বেজ আটের উপর ভিত্তি করে পাঁচ আর পাঁচ যোগ করলে যোগফল বারো হয়, নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে একটু দেখাই দিলে কিন্তু খ হয়ে গেল। তো এই খটা আমি তোমাদেরকে বুঝাইলাম। আর গ গ আমি এই ক্লাসে বোঝাতে চাচ্ছি না, কারণ এটা আমি লাইভে বুঝাবো আমার প্রাইভেট গ্রুপে আর কি। তো তোমরা চাইলেও জয়েন্ট হতে পারো লাইভে, আমার সাথে প্র্যাকটিস চালাতে পারো বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। তো বিশেষ করে যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের একটু ডিসকাউন্ট করে দিতে পারি, যেহেতু তোমাদের হাতে সময় কম। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও, কোনো সমস্যা না, আমি একটু ডিসকাউন্ট করে দিব অনেক। যেহেতু অনেকেই এখন বলো স্যার এক মাস দেড় মাস সময় আছে, আপনি একটু একটু কমায় রাখেন, একটু কমায় রাখেন। মানে দুই বছরের পড়া তোমাকে পড়ানো হবে, তাতে তুমি যদি একদিন সময় পাও, পাঁচ দিন সময় পাও, দশ দিন সময় পাও, এক মাস সময় পাও, তাও আমি তোমাকে দুই মাসের পড়া যেভাবেই হোক পড়াবো পড়াবো। এই কারণে যে যখনই ভর্তি হোক তাকে নয়শো নিরানব্বই টাকা দিয়েই ভর্তি হতে হয়। তবে যারা চব্বিশ সালের পরীক্ষার্থী আছে তাদের জন্য একটু ডিসকাউন্ট করে দিব, আর পঁচিশ ছাব্বিশ বা অন্য সালের পরীক্ষার্থী হলে তাদের জন্য কোনো সুযোগ নাই, তারা ফুল কোর্সে ওই ফুল টাকা দিয়ে ভর্তি হতে হবে। তো যাও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার এই WhatsApp number S M S করে বিস্তারিত জেনে নিও। আর যারা আমার প্রাইভেট ব্যাচের কোনো শিক্ষার্থী যদি এই ক্লাসটি দেখে থাকো, তোমাদের বাসার কাজ কিন্তু এটা দিলাম, আমি আজকে রাতে এই সৃজনশীল প্রশ্নটি বোঝাবো, কারণ এখানে অনেক কিছু শেখার আছে। এখন আর এত সময় ব্যয় করবো না, কারণ আমি তোমরা জানো যে আমার আমার ভিডিওগুলো সর্বোচ্চ আমি দশ মিনিটের ভিতরে রাখার চেষ্টা করি। ওকে, ভালো থেকো, আসসালামু আলাইকুম।